একটা দৃশ্যকে ধরে রাখার ক্ষমতা ছিল অসাধারণ। সেই সঙ্গে ছিল অসামান্য চলচ্চিত্র ব্যক্তিত্ব। উত্তমের সঙ্গে অভিনয় করে বুঝেছি ওর ভেতরে একটা দ্বন্দ্ব কাজ করত। অভিনেতা আর ব্যক্তিসত্তার দ্বন্দ্ব থেকে উঠে আসতো তাঁর শিল্পী সত্তা। তিনি বেছে নিয়েছিলেন তাঁর দ্বিতীয় সত্তা, স্টার ইমেজ। সত্যি বলতে কি, এই স্টার ইমেজ বজায় রাখতে গিয়ে তাঁর অভিনয় সত্তা অনেকাংশে বাধা পেয়েছে। আমার নিজের ধারণা, ওর বহুমুখী অভিনয় প্রতিভা খর্ব হয়েছে ওই স্টার ইমেজের জন্য। উত্তম কুমার যদি তার অভিনেতা স্টারের দ্বন্দ্ব কাটিয়ে উঠতে পারতেন বা সরিয়ে ফেলতে পারতেন, অভিনয়ের প্রথম এবং দ্বিতীয় সত্তার মাঝখানে দেয়ালটা ভাঙতে পারতেন, তাহলে ওর কাছ থেকে আমরা আরও অনেক কিছু শিখতে পারতাম। আমার দৃঢ় বিশ্বাস, উত্তম সবসময় ওর অভিনয় ক্ষমতা দিয়ে অতিক্রম করতে পারতেন তাঁর স্টার ইমেজ।